হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। তোমরা সবাই এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো, এখানে লোকটির আসল মেয়ে কে? তোমরা এই যে ছবি দেখে উত্তরটি গেস করছো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এই লোকটির মেয়ে হচ্ছে এক নম্বর মেয়েটি তার আসল মেয়ে। কেন বলো তো বন্ধুরা? কারণ তার সাইডে একটি বাচ্চার ছবি রয়েছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি। এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে সবচেয়ে বেশি বোকা? তোমরা এই যে ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো, তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এই উত্তরটিও পেরেছো, কারণ এখানেও উত্তরটি অত্যন্ত সহজ ছিল। এখানে যারা যারা পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে কোনো চিন্তার কারণে, তার কারণ আমি তো রয়েছি তোমাদের উত্তরটি বলার জন্য। এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর মেয়েটি বেশি বোকা। কেন বলো তো? কারণ সে যে ডালে বসছে সেই ডালটাই কাটছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন রানী একজন ডাইনি? তোমরা এই যে ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে গেস করতে পারছো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এই উত্তরটিও পেরেছো, কারণ এখানেও উত্তরটি এতটাও কঠিন ছিল না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর যারা পারোনি তার জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর রানী একজন ডাইনি। কেন বলতো বন্ধুরা? কারণ তার হাঁড়িতে এবং নিচে দেখতে পাচ্ছ তোমরা সবাই। বন্ধুরা, তোমরা সবাই এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে তুমি কাকে আগে বাঁচাবে? একদিকে রয়েছে তোমার বাবা আর অপরদিকে রয়েছে তোমার মা। এবারে তোমরা উত্তরটি খুব ভালোভাবে দেখে বলো তো এখানে তোমার কাকে আগে বাঁচানো উচিত?
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এই উত্তরটি কিন্তু তোমরা সবাই পেরেছো। জানি উত্তরটি একটু কঠিন, কিন্তু এতটাও কঠিন নয় যে তোমরা পারবে না। তোমরা যদি সবাই উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য আমি রয়েছি। তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি একটি হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে তোমরা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে দিও। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে, তোমার আগে তোমার মাকে বাঁচানো উচিত, কারণ তোমার মা তো আগে পুড়ে যাবে।